নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের যে বাড়িটি আপনাদের দেখাবো সে বাড়িটিতে লিফট সহ, গ্যারেজ সহ এবং দোকান সহ বিক্রয় আছে, তাও আবার কলকাতার মধ্যে দারুণ লোকেশানে। দয়া করে আপনারা পুরো বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। বাড়িটির দাম, লোকেশান এবং বাড়িটির টোটাল বিস্তারিত জানুন আজকের এই ভিডিওটিতে। আপনাদের সময় নষ্ট না করে চলুন বিজ্ঞাপনটি শুরু করা যাক। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা রবীন্দ্রনগর বাস স্ট্যান্ড থেকে 5 মিনিট দূরত্বে আছে এই তিনতলা বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা আছে 20 ফিটের। বাড়িটি ফেসিং আছে সাউথ অর্থাৎ দক্ষিণমুখী আছে এই বাড়িটি। মোট ঘর আছে 4টি, একটি আছে ব্যালকানি, একটি আছে দোকান, একটি আছে বড় কভার গ্যারেজ। টোটাল এই তিনতলা বিল্ডিংটিতে আছে লিফট। মোট জমি আছে 1.75 কাঠা অর্থাৎ 1 কাঠা 12 ছটাক জমি আছে। টোটাল বিল্ডিংয়ে আছে মার্বেল ফ্লোর। বাড়িটির দোতলায় পাবেন একটি বড় হল টাইপ রুম। বাথরুম আছে 4টি, রান্নাঘর আছে 3টি। বাড়িটির কর্পোরেশন এলাকায় বিক্রয় আছে। বাড়িটিতে ইলেকট্রিক আছে সিএসসি এবং জল পাবেন কেএমসি গার্ডেন রিচের। এই বাড়িটির বয়স আছে 10 বছর। Property age 10 years old. বাড়িটির সব পেপার আপডেট করা আছে, যেমন বিএলআরও থেকে মিউটেশন, ট্যাক্স পর্চা থেকে সব পেপার পাবেন এই বাড়িটির ক্ষেত্রে। এবং যারা লোন করে এই বাড়িটি কিনবেন তারা খুব সহজেই ব্যাংক লোন পেয়ে যাবেন এই বাড়িটির ক্ষেত্রে। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 1 কোটি 25 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 1 কোটি 25 লক্ষ টাকা। House price 1 crore 25 lakhs. দাম নিয়ে সরাসরি মালিকের সাথে বসে কথা বলতে পারেন। এই বাড়িটি থেকে 1 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন অটো স্ট্যান্ড, মার্কেট, বাজার, stationery shop, bank, ATM, school, medicine shop, doctor chamber, gym, park, playground area ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান বিজ্ঞাপনের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে।
এইবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন বা কোন বাস স্ট্যান্ড থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে বা কত সময় লাগবে আপনাদের। আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময় দুটোই ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। মাঝেরহাট বা মাঝেরহাট রেলওয়ে স্টেশন বা মাঝেরহাট মেট্রো স্টেশনটি একই জায়গায় পাবেন। মাঝেরহাট মেট্রো বা মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে আসতে বা যেতে সময় লাগবে 16 মিনিট আর কিলোমিটার পড়বে 4.8 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 58 মিনিট আর কিলোমিটার পড়বে 19 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 31 মিনিট আর কিলোমিটার পড়বে 8 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 39 মিনিট আর কিলোমিটার পড়বে 15 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 40 মিনিট আর কিলোমিটার পড়বে 13 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 24 মিনিট আর কিলোমিটার পড়বে 30 কিলোমিটার। বাড়িটির লোকেশানটি আপনাদের আর একবার বলে দিই। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা রবীন্দ্রনগর বাস স্ট্যান্ড থেকে 5 মিনিট দূরত্বে আছে এই তিনতলা বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা আছে 20 ফিটের। বাড়িটি আছে সাউথ ফেসিং অর্থাৎ দক্ষিণমুখী আছে এই বাড়িটি। বাড়িটিতে মোট ঘর আছে 4টি। বাড়িটিতে মোট ঘর আছে 4টি। একটি আছে ব্যালকনি, একটি আছে দোকান, একটি আছে বড় কভার গ্যারেজ। টোটাল এই তিনতলা বিল্ডিংটিতে আছে লিফট। মোট জমি আছে 1.75 কাঠা অর্থাৎ 1 কাঠা 12 ছটাক। বাড়িটির দাম আছে 1 কোটি 25 লক্ষ টাকা। বাড়িটির দাম আছে 1 কোটি 25 লক্ষ টাকা। House price 1 crore 25 lakhs. আশা করি আপনাদের ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি সকলকেই। বাড়িটি আরও বিস্তারিত জানতে আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা, বা এই রকম সুন্দর সুন্দর বাড়ি, ফ্ল্যাট, জমি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানে শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।